যখন কাতলায় নিয়ে গিয়ে তোদের বলি দিবে, তোরা তিনবার মা মা বলে ডাকিস, তোদের আমি দর্শন দেব। আর তোদের গায়ের চাম দিয়ে গো, যারা কৃষ্ণ ভক্ত হয়, তোদের গায়ের চাম দিয়ে খোল বাজাবে, খোল বানাবে, ডুগডুগি বানাবে, বাজিয়ে ভিক্ষে করবে, কৃষ্ণ নাম গাবে, সেদিন তোরা উদ্ধার হবি। তাই অজাসুর, তোর গায়ের মাংস ভক্তরা ভক্ষণ করবে, সেবা নেবে, আর তোর গায়ের চাম দিয়ে কৃষ্ণ ভক্ত যারা, তোর গায়ের চাম দিয়ে খোল বানাবে, ডুগডুগি বানাবে, তোর গায়ের চাম দিয়ে কত সুন্দর একটা আওয়াজ বের হবে, কৃষ্ণ কথা গাবে, সেদিন তোরা উদ্ধার হবে, তার আগে নয়। তাহলে আমার মা কি পাঠা বলি খায় বাবা? আমার মা পাঠা বলি খায় না। তাহলে পাঠা বলি কে খায়? মায়ের পাশে দুইজন ডাহিনী যোগিনী রয় গো, বলি যে সবাই, তারা খায় পাঠা রক্ত, বলিলাম সবাই। তারা মা কি পাঠা বলি খায় না? তাহলে বাবা অজাসুর ছিল একজন, মায়ের অভিশাপে অজাসুর পাঠা খুলে জন্ম নিল, মায়ের দ্বারে বলি হলো, উদ্ধার হয়ে গেল। এই যে বছরের পর বছর কালী পূজা আসে, পাঠা বলি হয়, কত হাজার হাজার লাখো লাখো পাঠা বলি হয়, তাহলে এত পাঠা কোথা থেকে আসলো? এই কলিতে যারা আমার মতো ইয়াং জেনারেশন দাদা ভাই, তারা মা আমার গর্ভধারিণী আমার মা, তাই না? বিশ্বের যত নারী আছে সকলেই আমাদের মা স্বরূপ। বিশ্বের যত নারী আছে, মেয়ে আছে, সকলেই আমাদের মা স্বরূপ। আর যার গর্ভে জন্ম নিয়েছি সে আমার গর্ভধারিণী। কিন্তু সেদিকে লক্ষ্য না করে মায়ের পিছনে গয়দুর্ঘি লাগিয়ে দিই, তাহলে কি হলো? মাকে মা বলি না, মাকে রাগের মাথায় মার পিছনে ময়াকারে মা, তার পিছনে গয়দীর্ঘি একটা লাগিয়ে দিই। রাস্তাঘাটে চলার পথে যে মেয়েটাকে, যে নারীটাকে মা বলে সম্বোধন করা দরকার, সেই মাকে বলি আমরা মা, ময়াকার আর ল লাগিয়ে দিই পিছনে। যারা মাকে মাগি বলে গো, মাকে মাল বলে, তারা পাঠা খুলে জন্ম নিয়ে মায়ের দ্বারে বলি হয়, বলিলাম সবাতে।
যারা মাকে ভাত দেয় না, মাকে দেখে না গো, যারা পিতা মাতার কথা শোনে না, মায়ের পিছনে গয়দুর্ঘি লাগিয়ে দেয়, ল লাগিয়ে দেয়, তারা পাঠা খুলে যায়। আরেকটি কথা আমার কাছে গো জানিতে যে চাই, কেন মায়ের পূজায় মদ দিতে হয় ও স্বামী বলিবে সবাই। মায়ের চরণে পাঠা, পাঠা, কোন পাঠাকে বলি দেব? এই মনপ্রাণ পাঠাকে বলি দিয়ে গো আত্মসমর্পণ করে মায়ের পুজো শুরু করতে হয়। আর মায়ের পূজায় মদ লাগে, এই 3 অ্যাকশন বলরাম কি রাম 60-50, এই মত নয়। তাই তাহলে কোন মত দিতে হয়? এই দেহের মধ্যে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য গো, এই ছয়টি রূপ হয়। এই ছয়টি রূপ এক করতে তাদের মায়ের চরণে আত্মসমর্পণ দিতে হয়। আমরা উল্টাটা করে থাকি, রাম লাগবে, একটা বড় রাম লাগবে, মায়ের পূজায় বড় রাম লাগবে না বাবা, সে রাম না। মা আমার পরম বৈষ্ণবী, মা মদ খায় না, মাংস খায় না, কিছু খায় না। এক ভক্ত এই আসরে গো 20 টাকা করে গেছেন দান, অন্তিম কালে রাধা কৃষ্ণের যেন যুগল চরণ পান। তাই আমার মীরার কাছে আরো কিছু কথা গো, ও মীরাই আমি জানিতে যে চাই, বিবাহর পরে তোমাকে এই জিনিসগুলো আমি কোনোদিন দিই নাই। যখন আমি মীরাকে বিয়ে করে নিয়ে আসলাম আমার রসদার বলে, হে মীরা বলিবে এই সভায়, তোমার গলের মধ্যে একটা মুক্তার মালা দেখা যায় গো, এত দামি মুক্তার মালা আমি তো দিই নাই, এই মুক্তার মালা তুমি পেলে কোথায় বলিবে সভায়। সেই মুক্তার মালার নিচে একটা লোকের দেখা যায় গো, ও বলিবে সভায়, সেই লোকেদের মধ্যে বিধর্মী মুসলিমের নাম খোদাই করা রয়। তাহলে মীরা, তুমি স্বামীর জিনিস দেওয়া না করে, আমি তো সেই দামি মুক্তার মালা দিই নাই, সেই মুক্তার মালার নিচে লোকের একটা দেখা যায়, সেটা বিধর্মী মুসলিমের নাম খোদাই করা নয়। আমি জানতে চাই মীরা, নিশ্চয় তোমার অসৎ পথের কামাই, নাহলে তুমি এই মালা পেলে বা কোথায়? যারা বেশ্যা খুলে বেশ্যাবৃত্তি করে গো, তারা টাকার অভাব নাই, নিশ্চয় তোমার এটা অসৎ পথের কামাই করা মালা বলিবে সভায়। নিশ্চয় তোমার অসৎ পথের কামাই, নইলে এত দামি মুক্তার মালা পেলে বা কোথায়? আর এই বিধর্মী মুসলমানের নাম খোদাই করা কেন, কি কারণে এই মালার মধ্যে রয়? আমরা বাই 8 রকম বাই দেখতে পাই বাবা। বাই মানে কি? বাইজি, বাই মানে ব্যবসা, তাই না? কিন্তু মীরাবাই, হে মীরাবাই, তুমি বলবে সবাই 8 প্রকারের বাই দেখা যায়, তুমি কোন প্রকারের বাই এই বলিবে সবাই। তোমার নামের পিছনে যেমন আপনার নাম গৌরাঙ্গ দাস, আপনি দাস, আমরা সকলেই চরণে দাস, আগে ওনাদের প্রাণ গোবিন্দের দাস। তাহলে তুমি বলবে সবাই, তুমি যে মীরাবাই, হে মীরাবাই, তুমি কোন প্রকারের বাই এই বলিবে এই সভায়। এক ছোট্ট মামুনি কিছু দক্ষিণা গো করে গেছেন দান, লেখাপড়া শিখে যেন বিদ্যা ও গহন। জয় জয় নিতাই গৌর সীতারাম হরিবল হরিবল হরিবল। এসো এসো ওগো মীরা, এসো তাড়াতাড়ি, সময় কিন্তু বেশি নাই ওগো, এসো তাড়াতাড়ি।
জয় গুরু জয় গুরু জয়। এ বাবা আবার কেমন যে স্বামী আমি বুঝে পাই না। বলে গেল, হে মীরা, আমি যখন তোমাকে বিয়ে করে নিয়ে আসি তোমাকে দিয়েছিলাম আমি সোনার হার, কিন্তু তোমার গলায় দেখতে পাই একটা মুক্তার মালা। ওই মুক্তার মালাটা তুমি পেলে কোথায়, তোমার কোন পথের কামাই? আবার দেখতে পাই ওই মালার নিচে একটা বিধর্মী মুসলমানের নাম খোদাই করা একজন রয়, সেই মুসলমান ব্যক্তিটাই বাকে। আবার বলে গেল সভা মাঝে তাই যে আমরা সমাজে অনেক প্রকারের বাই দেখতে পাই, হাটের বাই, ঘাটের বাই, রাজবাই, দেববাই, কুলবাই, তুমি যে মীরা বাই, তুমি কোন বাজারের বাই? আচ্ছা আস্তে দাঁড়াও।
তবে একটি বিশেষ ঘোষণা, আমাদের পরেই আপনারা গান শুনতে পারবেন পুতুল বর্মন তার কণ্ঠে গান, আর তারপরেই শুনতে পারবেন আজকের ভাওয়াইয়া অনুষ্ঠান। সকল মিলে একত্রিতভাবে এসে আসন গ্রহণ করবেন, শুনবেন ভাওয়াইয়া গান। আর আমাদের পরেই আসবেন গানের ডালি নিয়ে পুতুল বর্মন, সুন্দর সুন্দর গান, সুন্দর কথা আপনাদের সামনে আলোচনা করবেন। আসছেন পুতুল বর্মন, তাই না? তো প্রশ্ন যখন করেছে বাবা, ছোট্ট করে উত্তর দিই, কেননা আমাদেরও হাতে বেশি সময় নাই, এই অল্প সময়ের মধ্যে বাবা কাজ করতে হবে। ও যেমন লোহার সঙ্গে কাষ্ঠের পিরিত, দেখো জলে ভাসে দুই জোনা, কৃষ্ণ প্রেম সকলেই জানে না। শোনো শোনো ও হে রাজা, তোমার জানাই, আমার কাছে দুইটা কথা জিজ্ঞাসা করো তাই। এই মুক্তার মালা পেলাম কোথায় বলিব সভায়। এই মুক্তার মালার নিচে একটা বিধর্মী মুসলমানের লকেট দেখা যায়। এই লকেটটা পেলে কোথায়, এই লকেটটা পেলে কোথায় বলে যাবে ধর্মশালায়। তাই কৃষ্ণ প্রেম সকলেই জানে না, যেমন লোহার সঙ্গে কাষ্ঠের পিরিত, জলে ভাসে দুই দোনা, কৃষ্ণ প্রেম সকলেই জানে না। কৃষ্ণ ভক্ত ভাই আমার 20টি টাকা দিল, সাত বদনে ভক্তবিন্দু সবাই হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল। একদিন মীরাবাই গিরিধারীর মন্দিরে বসে ভজন গান গাইল। কি বলবো আপনাদের ধারে তাই ওই মন্দিরের পাশ দিয়ে তানসেন বলে এক ব্যক্তি যায়। তানসেনটাকে দিল্লির সম্রাট আকবর বাদশাহের দরবারে তিনি গান শোনান আকবর বাদশাকে। মীরাবাই যখন মন্দিরে বসে বসে বাবা ভজন গান গায়, ওই তানসেন শুনতে পেয়ে দিল্লির সম্রাট আকবর বাদশাকে গিয়ে জানায়, হুজুর আমি বিশ্বশ্রেষ্ঠ গায়ক, আমার মতো গায়ক এই পৃথিবীতে কেউ নাই। আমার গান শুনলে আকাশ থেকে বাড়ি পড়ে, গাছের পাতা ঝরে, আর এমন গান আমি শুনে আসি ওই গিরিধারের মন্দিরে এক রমণীর কণ্ঠে, যে গান শুনলে আমার ভক্তের নয়নের বাড়ি ঝরে। আকবর বাদশাহ হুকুম দিলেন তানসেনকে, ওই নারীকে দরবারে আনা চাই। ওই রমণীর মুখে ভজন গান আমি শুনতে চাই। তানসেন বলে ওই রমণী কোনো দরবারে আসে নাই। গান।